পুরো মারাত্মক ডিজাইনের একটা খাট, জামাই মডেল।
এই যে মারাত্মক ডিজাইনের খাট ভাই। জি ভাই, 13,000 টাকা ভাই, 13,000 ভাই, দু চাল।
কত ভাই? মাত্র 13,000। ফুল বক্স কাঠ, ডাবল চাল, উপরে হবে চারটা পাল্লা, নিচে দুটোটার দুই সাইডে দুটো পাল্লা থাকতেছে।
জি ভাই, লাভ মডেল সেমি বক্সের ভিতরে ভাই, এটা হবে 2 ইঞ্চি ভাই।
ওয়াও, লাভ মডেল। এটা কত ইঞ্চি ভিতরে আছে ভাই? 2 ইঞ্চি সলিড কাঠ।
এই যে ভাই,
এটা অনেক কয়েকটা মডেল দেখতেছিলাম ভাই, মানে যার যেটা চয়েস হবে স্ক্রিনে নাম্বারে স্ক্রিনশট দিলে নিতে পারবে তো।
জি ভাই, স্ক্রিনে দেওয়া। জি ভাই,
এর পাশাপাশি একটা টপ মডেল দেখতেছিলাম, এটা হবে হেড সাইড, এটা হবে leg side, same to same ডিজাইনের ভিতরে।
এই যে ভাই ফুল বক্সের ভিতরে leg side ডিজাইন ডিসকাউন্ট দিয়ে মাত্র 12,000 টাকা ভাই।
খুবই। এটার প্রাইস কেমন আসবে? 12,000 টাকা নিতে পারবে।
জি ভাই, 12,000 টাকা ভাই।
কি বললেন? 12,000 টাকা ড্রেসিং টেবিল। এই যে একটা খাট দেখতেছিলাম ভাই, সেমি বক্সের ভিতরে।
এটা হবে সেমি বক্সের ভিতরে চার কোনা ডিজাইন ভাই, মাত্র 19,000 টাকা ভাই।
ওয়াও, আনকমন ডিজাইনের খাট, মাত্র 19,000।
জি ভাই, 19,000, 19,000 ভাই, জোড়া ময়ূর।
ফোম কাটিংও 19,000। আচ্ছা, পুরো মারাত্মক ডিজাইন একটা খাট ভাই, অস্থির লাগতেছিল।
জি ভাই, ফুল বক্স খাট ভাই।
মানে সেট দিয়ে রাখছেন, head side leg side same to same design.
জি ভাই, leg side
এটা এই একটা হোয়াইটও দেখতেছিলাম, চারটার এক পাল্লা হবে, মাত্র 20, 19 দিয়ে দিলেন।
ওয়ার্ডরোব থাকবে ভাই, মাত্র 20,000 টাকা ভাই, 20,000 দিয়ে দিলাম ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম মা ভাগিনা ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে পুরো একদম ঘর ভর্তি ফার্নিচার। আজকে যে ফার্নিচারগুলো দেখতেছেন থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন। এগুলো হচ্ছে সব আকাশমনি কাঠের। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো ভাই ভরপুর কালেকশন দেখতেছি ভাই, সপ্তাহ ভিডিওতে দেখাবো আজকে।
জি ভাই, ভরপুর কালেকশন আছে ভাই, সব ভিডিওতে থাকবে ভাই।
রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে তো, একদম পাইকারি দামে থাকবে।
জি ভাই, পাইকারি দামে থাকবে ভাই।
আজকে শুরু করবেন কি দিয়া ভাই?
আজকে দেখেন ভাইরাল মডেল একটা লাভ মডেল খাট ভাই।
ওয়াও, লাভ মডেল। এটা কয় ফিট কয় ফিট থাকবে?
জি ভাই, এটা 6 feet by 7 feet, King size ভাই, ফুল বক্সের ভাই, same to same design থাকবে, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই।
6 feet by 7 feet. সেমি বক্স না ফুল বক্সে? Head side leg side same to same design. এই কারুকাজগুলো হাতে না মেশিনে ভাই? সম্পূর্ণ হাতে কারুকাজ।
জি ভাই, এটার প্রাইস মাত্র 23,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 23,000 টাকা ভাই, 23,000 ভাই, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি ভাই।
এটার প্রাইস কেমন আসবে? ডিসকাউন্ট কত? ডিসকাউন্ট 23,000। ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আমাদের কোনো ভিউয়ার যদি মা ভাগিনা ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে লোকেশন একবার শেয়ার করে দিতেন।
এটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে মামু ভাগনা ফার্নিচার এন্ড।
মা ভাগিনা ফার্নিচার অ্যান্ড ডোর।
জি ভাই,
আচ্ছা ভাই, এই পাশে আরেকটা গাড়ি দেখতেছিলাম, ওয়াও, লাভ মডেল।
এই যে লাভ মডেল সেমি বক্সের ভিতরে ভাই, এটা হবে 2 ইঞ্চি ভাই, 2 ইঞ্চি সলিড কাঠ।
এটা কত ইঞ্চি ভিতরে আছে ভাই? 2 ইঞ্চি সলিড কাঠ, শাড়ি কাঠের ভিতরে।
জি ভাই, সম্পূর্ণ মেহাগনি কাঠের ভাই, মেহাগনি কাঠের ভাই, মাত্র 20,000 টাকা ভাই, আরো 1,000 টাকা ডিসকাউন্ট ভাই, 19,000 হলে নিতে পারবে ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই, 800 গ্রামে ভাই, মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে ভাই।
বিছনা দিবেন কি কাঠের? সম্পূর্ণ মেহগনি কাঠের। এটার প্রাইস কেমন আসবে? ডিসকাউন্ট কত? 19,000 করে নিতে পারবে। ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। 64 জেলা 68 হাজার গ্রামে। কত টাকা অ্যাডভান্স করলে এই মালগুলো নিতে পারবে? মানে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে নিতে পারবে 64 জেলা 68 হাজার গ্রামে।
জি ভাই,
আচ্ছা ভাই, এর পাশাপাশি কি দেখতেছে?
এর পাশাপাশি এই যে দেখেন আরো খাট আছে, দুই নয়ন ভাই, মাত্র 19,000 ভাই, 19,000, 19,000।
ওয়াও, জোড়া চোখ। এটার প্রাইস কেমন আসবে? 19,000। এটা 19,000, এটা 19,000।
জি ভাই, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাচ্ছে 64 জেলা 68 হাজার গ্রামে।
জি ভাই, এই যে ভাই ফুল বক্সের ভিতরে leg side ডিজাইন
এর পাশাপাশি একটা টপ করে দেখতেছিলাম, এটা হবে হেড সাইড, এটা হবে leg side, same to same ডিজাইনের ভিতরে।
খুবই চমৎকার একটা খাট 2 ইঞ্চির ভিতরে আছে, এটা ফুল বক্সে থাকবে।
ডিজাইন ভাই, 2 ইঞ্চির ভিতরে ভাই, ফুল বক্সের ভাই।
এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস মাত্র 35,000 টাকা ভাই।
ডিসকাউন্ট দেবেন কত?
আরো 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, 33,000 ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই, 800 গ্রামে ভাই।
33,000। ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, 64 জেলার 800 টাকা গ্রামে। এর পাশাপাশি কি দেখে ভাই?
এই যে ভাই দেখেন, দুই কলস ভাই।
ওয়াও, কলস মডেল, অস্থির একটা ফুল বক্সের ভিতরে, head side leg side same to same design.
জি ভাই, ফুল বক্সের ভিতরে same to same design থাকবে ভাই।
এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস মাত্র 24,000 টাকা ভাই।
মাত্র 24, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, 64 জেলা 800 টাকা গ্রামে।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই, 800 গ্রামে ভাই, যোগাযোগ করলেই হবে ভাই,
স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে তো, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে। আর আমাদের ভিডিও চলাতে মিস্ত্রি নিয়ে এসে তাদের চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই তো।
দেখে নিতে পারবে, যাচাই বাছাই করে নিতে পারবো, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, এই যে একটা খাট দেখতেছিলাম ভাই, সেমি বক্সের ভিতরে, ওয়াও, এটার প্রাইস কেমন আসবে?
এটা হবে সেমি বক্সের ভিতরে চার কোনা ডিজাইন ভাই, মাত্র 20,000 টাকা ভাই।
মাত্র 20, ডেলিভারি ফ্রি তো, ডিসকাউন্ট দেবেন না ভাই?
জি ভাই, ডেলিভারি ফ্রি, আর 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 18,000 টাকা ভাই।
কত হইলো? 18,000 টাকা হলে নিতে পারবে।
জি ভাই, এই যে ভাই মাত্র 19,000 টাকা ভাই।
এর পাশাপাশি ওয়াও, আনকমন ডিজাইনের খাট, মাত্র 19,000, ফোম কাটিংও 19,000।
জি ভাই, 19,000, 19,000 ভাই, জোড়া ময়ূর জি ভাই,
আচ্ছা, এই দিকে একটা জোড়া ময়ূর, পুরো মারাত্মক ডিজাইন একটা খাট ভাই, অস্থির লাগতেছিল। সেমি বক্সের ভিতরে, মাঝখানে হবে স্লাইডিং গ্লাস, দুই সাইডে পকেটে থাকতেছে।
সেমি বক্সের ভিতরে দুই সাইডে পকেট ডয়ার থাকবে।
এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস থাকবে মাত্র 19,000, ডিসকাউন্ট প্রাইস।
মাত্র 19, ডিসকাউন্ট দিয়ে ডেলিভারি ফ্রি থাকবে, 64 জেলা 800 গ্রামে।
জি ভাই, ডিসকাউন্ট দিয়ে ডেলিভারি ফ্রি, 800 গ্রামে।
এর পাশাপাশি কি দেখতেছে ভাই?
এই যে ভাই দেখেন, সিম্পলের ভিতরে খাট থাকবে।
ওয়াও, সিম্পলের ভিতরে, এটার প্রাইস কেমন আসবে?
জি ভাই, এটার প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা ভাই, 23,000 ভাই, 23,000 ভাই, 23,000, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, 800 গ্রামে।
মাত্র 23,000। এটাও 23,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকতেছে, 64 জেলা 800 গ্রামে। এই যে একটা ফোম কাটিং এর ডিজাইনে খাট দেখতেছিলাম সেম বক্সের ভিতরে।
ফোম কাটিং এর ভাই, সিম্পলের ভিতরে। জি ভাই,
আচ্ছা, আপনি তো আজকে সিঙ্গেল আইটেম দেখাচ্ছেন, আমাদের অনেক প্রবাসী ভাই কমেন্ট করে যে আমরা সিঙ্গেল আইটেম নিতে চাচ্ছি না, আমরা বেডরুম সেট নিতে চাচ্ছি।
জি ভাই, বেডরুম
এছাড়াও তো আপনার কাছে সিঙ্গেল আইটেমের পাশাপাশি বেডরুম সেটও আছে, স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে তো।
অবশ্যই আছে ভাই, যোগাযোগ করলেই হবে ভাই,
আপনার কাছে যদি আমাদের প্রবাসী ভাই ভিডিও কল দেয়, আপনি তো ভিডিও কলে দেখাই দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
দেখা দিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা ভাই।
মাত্র 20, ডিসকাউন্ট দিয়ে কত ভাই?
জি ভাই, আরও 1,000 টাকা ডিসকাউন্ট আছে, মাত্র 19,000 টাকা ভাই।
19,000, ডেলিভারি ফ্রি।
জি ভাই, Delivery free.
এর পাশাপাশি 19,000, 19,000, এটা 19,000, 64 জেলায় 800 টাকা ডেলিভারি নিতে পারবে।
এই যে 19,000 ভাই, 19,000, 19,000, 19,000 ভাই, ডেলিভারি ফ্রি ভাই।
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি ভাই, দেখে নিতে পারবো, কোনো সমস্যা।
ওরে ভাই, পুরো মারাত্মক ডিজাইনের একটা খাট, জামাই মডেল, কত ভাই?
এই যে মারাত্মক ডিজাইনের খাট ভাই। জি ভাই, 13,000 টাকা ভাই, 13,000 ভাই, ফুল বক্স খাট ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
মাত্র 13,000, ফুল বক্স কাঠ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এর পাশাপাশি কি দেখতে?
এই যে সূর্যমুখী দেখেন ভাই।
সূর্যমুখী, সে ভাইরাল খাট, মা ভাগিনা ফার্নিচারের, এটার প্রাইস কেমন আসবে?
জি ভাই, ভাইরাল খাট ভাই। জি ভাই, মাত্র 23,000 টাকা ভাই।
মাত্র 23, ডেলিভারি ফ্রি।
জি ভাই, ডেলিভারি ফ্রি, মাত্র 23,000 ভাই, 23,000 ভাই।
এর পাশাপাশি কি দেখতেছে ভাই? এটাও তো 23,000 থাকতেছে, খুবই চমৎকার খাট, মাত্র 23,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন ভিউয়ার্স। এবং স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা কলস মডেল, সেমি বক্সের ভিতরে, কয় ফিট কয় ফিট আছে?
কলস মডেল সেমি বক্সের ভিতরে, এটা 5 feet by 7 feet সেমি বক্সের ভিতরে।
5 feet by 7 feet semi বক্সের ভিতরে। এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা ভাই।
ডিসকাউন্ট হলো না?
ডিসকাউন্ট আরো 1,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 17,000 টাকা ভাই, 17,000 ভাই, Delivery free.
কত হলো ভাই? মাত্র 17,000, ডেলিভারি ফ্রি থাকবে। এর পাশাপাশি ওয়াও, ফোম কাটিং এর ভিতরে, এটার প্রাইস কেমন আসবে?
এই যে ভাই, জি ভাই, মাত্র 18,000 ভাই, 18,000, ওইটা হচ্ছে আপনার 19,000 টাকা ভাই।
18,000, 18,000, 19,000 টাকা হলে নিতে পারবে হারমোনিয়াম ডিজাইনের খাট।
হারমোনিয়াম ডিজাইনের ফুল বক্সের ভিতরে ভাই।
এই যে একটা খাট দেখতেছিলাম, ওয়াও, ফুল বক্সের ভিতরে পুরো ইউনিক ডিজাইনের, অস্থির লাগতেছিল।
জি ভাই, ইউনিক ডিজাইন ভাই,
Headset leg side same to same design, দুইটা হবে স্লাইডিং গ্লাস।
same to same design থাকবে ভাই। জি ভাই, এটার প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা ভাই, 23,000 টাকা।
এটার প্রাইস কেমন আসবে? মাত্র 23, ডিসকাউন্ট দিয়ে কত হইলো ভাই?
আরও 1,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 22,000 টাকা ভাই, 22,000, ডেলিভারি ফ্রি ভাই।
মাত্র 22, ডেলিভারি ফ্রি তো। আচ্ছা, এই দিকে একটা লাভ মডেল খাট দেখতেছিলাম, খুবই চমৎকার লাগতেছিল এবং যে কারুকাজ অস্থির লাগতেছিল, ভালোবাসা আর ভালোবাসা, হাতে কারুকাজ।
লাভ মডেল ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই এগুলো। জি ভাই, এটার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা ভাই, 18,000 টাকা।
এটার প্রাইস কেমন আসবে? 18, ডিসকাউন্ট হলো না তো?
আরও 1,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 17,000 টাকা ভাই।
কত হলো ভাই? মাত্র 17,000 হলে নিতে পারবে।
জি ভাই, যোগাযোগ করলেই হবে ভাই।
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা, এই যে একটা খাট দেখতেছিলাম, এটা অনেক কয়েকটা মডেল দেখতেছিলাম ভাই, মানে যার যেটা চয়েস হবে স্ক্রিনে নাম্বারে স্ক্রিনশট দিলে নিতে পারবে তো।
এই যে ভাই, জি ভাই, স্ক্রিনে দেওয়া। জি ভাই, এটার প্রাইস থাকবে মাত্র 18,000 টাকা ভাই, 18,000 ভাই।
মানে এগুলোর প্রাইস কেমন আসবে? যেটা নিবে এটা 18,000 ডিসকাউন্ট প্রাইসে।
জি ভাই,
স্ক্রিনে নাম্বারে স্ক্রিনশট দিলে তো রাজীব ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে।
জি ভাই,
আচ্ছা, এই যে একটা ওয়াল ক্যামেরা দেখতেছিলাম, ডাবল চাল, উপরে হবে চারটা পাল্লা, নিচে দুটোটার দুই সাইডে দুটো পাল্লা থাকতেছে।
দু চাল। জি ভাই,
এটা কয় ভাগে ভাগ করা যাবে?
জি ভাই, এটা দুই ভাগে ভাগ করা যাবে ভাই, ক্যারি করার সুবিধা আছে।
ক্যারের সুবিধা আছে। এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস থাকবে মাত্র 27,000 টাকা ভাই, আরও 1,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 26,000 টাকা ভাই।
ডিসকাউন্ট হলো না তো? কত হলো ভাই? মাত্র 26,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই, ফুল বক্স খাট ভাই।
আচ্ছা, এই যেটা ফুল বক্স খাট দেখতেছিলাম, মানে সেট দিয়ে রাখছেন, head side leg side same to same design.
জি ভাই, leg side
এটা কত ইঞ্চি ভিতরে করা আছে?
এটা হচ্ছে 3 ইঞ্চি ভাই,
3 ইঞ্চি সম্পূর্ণ সলিড এবং শাড়ি কাট হবে, কারুকাজগুলো সম্পূর্ণ হাতে হবে।
সলিড ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা, যাচাই বাছাই করে নিতে পারবে ভাই, কোনো সমস্যা নেই।
তাহলে মিস্ত্রি নিয়ে এসে তাদের কাছে করে নিতে পারবে। এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা ভাই, 40 ভাই, আরও 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 35,000 টাকা ভাই, 35,000 ভাই, সম্পূর্ণ মেহগনি কাঠের ভাই।
40, ডিসকাউন্ট কত? কত হলো ভাই? মাত্র 35,000। আর বিছানাগুলো কি কাটে দিচ্ছেন? সম্পূর্ণ মেহগনি কাঠের।
জি ভাই, কানিশ মডেল ওয়াল ক্যাবিনেট।
এই যে একটা কার্নিশ মডেল দেখতেছিলাম, উপরে হবে চারটা পাল্লা, নিচে দুটো দুই সাইডে দুটো পাল্লা থাকতেছে এবং দুই ভাগে ভাগ করা যাবে, ক্যারের সুবিধা আছে।
জি ভাই, পাল্লা হবে, ক্যারের সুবিধা আছে ভাই, মাত্র 26,000 টাকা ভাই, 26 ভাই, আরও 1,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 25, ডেলিভারি ফ্রি ভাই, মাত্র 25 ভাই, 25 ডিসকাউন্ট দিয়ে।
এটার প্রাইস কেমন আসবে? 26, ডিসকাউন্ট কত ভাই? 25, ডেলিভারি ফ্রি তো। এটাও 25, এটা 25, ডিসকাউন্ট দিয়ে। মানে আপুদের পছন্দের জিনিস আজকে থাকতেছে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে।
জি ভাই,
চাইলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে নিতে পারবে।
যোগাযোগ করলেই হবে ভাই।
আচ্ছা, এই যে আরো ওয়াও ডাবল চাল, সে ভাইরাল মডেল, এটার প্রাইস কেমন আসবে?
ডাবল চাল ভাই, ভাইরাল মডেল ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র 26,000 টাকা ভাই, 26,000 ভাই, মাত্র 26,000 ভাই, 26,000।
ডিসকাউন্ট দিয়ে মাত্র 26,000। এটার প্রাইস কেমন আসবে? 26,000। এই যে একটা ড্রেসিং টেবিল, আপনাদের ক্রাশ, ওয়াও, দুইটা ডয়ার একটা পাল্লা থাকতেছে।
ড্রেসিং টেবিল আপু মনিদের ক্রাশ। জি ভাই, কসমেটিক বক্স ভাই, টিকটক করার জন্য ভাই, সম্পূর্ণ সলিড ভাই, সলিড ভাই, ডিল করে নিতে পারবে ভাই।
আর এই যে থাকতেছে কসমেটিক বক্স থাকবে, এক্সপোর্ট লাইট, আপনারা ঠিকঠাক করতে পারবে। এটা ফাফানো সলিড ভাই, সম্পূর্ণ সলিড, ডিল করে নিতে পারবে। খুবই চমৎকার গ্লাস থাকতেছে, আপনারা সুন্দরভাবে সাজুগুজু করতে পারবে।
জি ভাই, এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা ভাই, আরও 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, আপুদের জন্য আরও 1,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 17,000 টাকা ভাই।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে? ডিসকাউন্ট হলো না তো আপুদের জন্য? কত হইলো ভাই? 17,000 টাকা হলে ড্রেসিং টেবিল নিতে পারবে।
জি ভাই, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে 64 জেলা 800 টাকার গ্রামে।
জি ভাই, ওয়ার্ডরোব থাকবে ভাই, মাত্র 20,000 টাকা ভাই, 20,000 দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম।
এই একটা হোয়াইটও দেখতেছিলাম, চারটার এক পাল্লা হবে, মাত্র 20, 19 দিয়ে দিলেন। রাজীব ভাই বড় মনের মানুষ, চাইলেই দিয়ে দিল।
জি ভাই, চাইলে দিয়ে দিলাম ভাই,
মাত্র 19,000 টাকা ওয়ার্ডরোব ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
সম্পূর্ণ ফ্রি ভাই, মাত্র 18,000 টাকা ভাই, 18,000 ভাই।
18,000 ডিসকাউন্ট দিয়ে তো ডেলিভারি ফ্রি থাকতেছে।
জি ভাই, ডেলিভারি ফ্রি ভাই, 800 গ্রাম ভাই।
64 জেলা 68 গ্রামে। এটার ওয়ার্ডরোবের প্রাইস কেমন আসবে?
জি ভাই, মাত্র 19,000 ভাই, ডিসকাউন্ট দিয়ে মাত্র 12,000 টাকা ভাই।
19,000 ডিসকাউন্ট দিয়ে। এটার প্রাইস কেমন আসবে? 12,000 টাকা নিতে পারবে।
জি ভাই, 12,000 টাকা ভাই।
কি বললেন? 12,000 টাকা ড্রেসিং টেবিল, মানে আপুদের পছন্দের জিনিস মাত্র 12,000 টাকায় ডেলিভারি ফ্রি।
জি ভাই, মাত্র 12,000 টাকায় ডেলিভারি ফ্রি ভাই,
আচ্ছা, এটা একটা ডাবল ব্যালকনি, ওয়াও, সে ভাইরাল মডেল।
ডাবল বেলকনি থাকবে ভাই, একের ভিতরে দুই ভাই। জি ভাই, এটা প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা ভাই, আরো 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 18,000 টাকা ভাই।
এটার প্রাইস কেমন আসবে? ডিসকাউন্ট হলো না তো? কত হলো? 18,000।
জি ভাই,
এই দিকে তো যতগুলো হোয়াইট ড্রপ দেখতেছিলাম, কোয়ালিটির আছে, বিভিন্ন ডিজাইন আছে।
বিভিন্ন ডিজাইন থাকবে ভাই। জি ভাই,
এটা এগুলো যেটা নিবে এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস থাকবে মাত্র 19,000, ডিসকাউন্ট প্রাইস 19,000 টাকা, যেটা নেবে ওইটা 19,000।
মানে যেটা নিবে এটাই 19,000। স্ক্রিনে তো নাম্বারে স্ক্রিনশট দিলে নিতে পারবে।
জি ভাই, 12,000 টাকা ভাই, 12,000 ভাই।
এটাও 12,000 হলে নিতে পারবে।
জি ভাই, মাত্র 15,000 ভাই, 15,000,
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে? 15,000। একটু ডিসকাউন্ট দিবেন না আপনাদের জন্য?
আরো 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, 13,000 ভাই।
13,000। 13,000 টাকা নিতে পারবে।
জি ভাই, বিস্কুট মডেল ভাই,
এই যে একটা বিস্কিট ডিজাইন, খুবই চমৎকার। এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা ভাই, আরো 1,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 15,000 টাকা ভাই।
ডিসকাউন্ট দিয়ে কত ভাই? 15,000 টাকা নিতে পারবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই।
দেখতে দেখতে অনেকগুলো কালেকশন দেখে ফেললাম ভাই।
জি ভাই,
এছাড়া আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, যেটা সারাদিন ভিডিও করলেও শেষ হবে না।
শেষ হবে না
তারপর আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইফে আবার নতুন কোনো ফার্নিচার নিয়ে হাজির হবো মা ভাগিনা ফার্নিচারে।
ফার্নিচার।
তা আমাদের কোনো ভিউয়ার্স যদি মা ভাগিনা ফার্নিচারে ভিজিট করে শেষবারের মতো আবার লোকেশন একবার শেয়ার করে দিতেন।
এটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণী পয়েন্টের সামনে মামু ভাগনা ফার্নিচার এন্ড ডোর।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই স্পেশাল ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন দেখলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।